আমি আপনাদেরকে একটা আকর্ষণ দেখাচ্ছি যে আখ গাছে কি কেউ মই দিয়ে ওঠে জীবনে? এ তো হাতে লাগর পাওয়া যায়, ভাঙ্গা যায়, পাতা কাটা যায়। তাহলে আমি আখ গাছে মই দিয়া এই কিছু দূর উঠলাম। এই, হ্যাঁ, খুব সুন্দর করে খেয়াল করেন আপনারা। এই এরপরে আমি কিভাবে উঠতে আসি সেটা দেখেন। হ্যাঁ, এই 30-32 ফুট লম্বা সেই আখ গাছে উঠিয়া দর্শক, আপনাকে যে আনন্দটা দিতে পারতে আছি আমি বয়স্ক মানুষ হইয়া, আমার বয়স তো খুব কম, মাত্র 72 বছর। দর্শক, আমি কি নামবো?
হ্যাঁ, নামে পড়েন।
না থাকবো? আমি থাকতে পারি, সমস্যা নাই ইনশাল্লাহ। যখন এটা আল্লাহ করার তৌফিক দিয়েছে, তাহলে আমি যে ওখানে আধা ঘন্টা 1 ঘন্টা থাকতে পারবো না, এটা বিচিত্রের কিছু না। হয়তো মনে ভাবতে পারেন যে বুড়ো মানুষ ওরা কি পারে, কি করতে পারে, এটাই হইলে একটা কথা। তাই আল্লাহ যদি করায় বহুত কিছু। এই 3 বিঘে 3.5 বিঘে জমিতে আল্লাহ চাষ করে 24 ফুট লম্বা আখ। এ অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে, তারপরে ওই মেলায় নিয়ে যাওয়া লাগে উপজেলায়। এটা আমার অনেক লাভবান হয়েছি আমি। এই যে আমি 5 কাঠা 7 কাঠা জায়গায় আখের চাষ করছিলাম, এ অনেক মানুষ এই আখ দেখতে আইছে। কিন্তু এর আগে যে আখ হয়েছিল ওটা আনলে 30 ফুট 4 ইঞ্চি। আমি এবছর আর কিছু আখ চাষ করবো আল্লাহ বাঁচাইলে। তাই 72 বছর বয়সে যদি আমি এই আখটা পাইয়া ওই 24 ফুটের মাথায় করতে পারি, তাহলে এখন বোঝেন বয়সের সময় কি ছিলাম। নাম হচ্ছে গয়ের সন্দেশ। এই আখটি উচ্চতা আমি পাইছি 30 ফুটের উপরে। এই আখটি অনেক বড় হয় এবং আমরা যদি এটা চাষ করি অনেক টাকা আমাদের লাভবান হবে। আমি এইখানে এই 5 কাঠা জায়গায় আখ লাগাই প্রায় 3 লক্ষ টাকা বিক্রি করছি গতবার এই আখ। আর এই একটি ঝাড় আমি রেখে দিয়েছি নিজের বীজ রাখার জন্য এবং মানুষকে দেখাবার জন্য, মানুষ দেখতে আসে, এই জন্য এই ঝাড়টা আমি রাইখে দিয়েছি। সৌদি, ওই জাপান, এইখানটা আমাকে ফোন দিছে যে ভাই এ কি করছেন বাংলাদেশে, আমাকে স্বাগতম জানাইছে।
কাকা, এটা কি আখ?
এটা হইছে গয়ের সন্দেশ।
উচ্চতা কত হয়?
এই তো আমার হয়েছে এবার 24 ফুট।
এর বড় হয়?
হ্যাঁ, আগের বার হলে 30 ফুট 4 ইঞ্চি।
কত সর্বোচ্চ?
এবছর একটু কম হয়েছে, এই গাছের ভিতরে ঝাড়টা তো, এই জন্য।
কি 12 মাসই?
হ্যাঁ, এটা 12 মাস থাকে, নষ্ট হয় না।
এটা চাষ করে কতটা সফলতার মুখ দেখছেন?
মেলা, একটু না, মেলা সফলতা আল্লাহর ইচ্ছায়।